সবাইকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। JRBT group C এবং গ্রুপ ডির মাধ্যমে প্রায় 5000-এর কাছাকাছি ভ্যাকেন্সি এসেছিল, যার মধ্যে গ্রুপ সিতে প্রায় 900 কাছাকাছি ভ্যাকেন্সি এখনও পড়ে রয়েছে, যেগুলি পূরণ করার হয়েছে বা পূরণ করার পর খালি পড়ে আছে। অনেকে নিয়োগপত্র পেয়ে জয়েন করেনি, কিংবা অনেকে হয়তো অন্য ডিপার্টমেন্টে চাকরি পেয়ে গেছে ভালো। গ্রুপ ডিতেও সেভাবে খালি পড়ে থাকবে। আমাদের ওয়েটিং লিস্টের দাবি ছিল বা সমস্ত ত্রিপুরার চাকরি প্রত্যাশী ভাই বোনদের ওয়েটিং লিস্টের দাবি ছিল, সেই দাবি পূরণ করা হয়নি। বিরোধী দলের সেম দাবি ছিল। তাছাড়া চাকরি যে final merit list প্রকাশিত হয়েছে, final merit list নিয়ে অনেকের অনেক ধরনের কোশ্চেন ছিল যে হাইকোর্টে কেস বা যে final merit list prepare হয়েছে সেখানে আমার নামটা নেই কেন, আমার নাম্বার বেশি থাকার পরও নেই কেন, সে বিষয়ে কিছু কেস হয়েছে। কিছু আরটিআই করে সঠিক তথ্য পাওয়ার পর বুঝে গিয়েছে যে যে সন্দেহটা করছিল সেটা ভুল। এরকম একটা কেস নিয়ে আমরা এসেছি। কেসটা করেছে সুব্রত দে, son of Swapan Kumar De, residence of Melaghar, behind Ram Thakur Ashram. Subrata De case করেছে। ওনার কেস নাম্বার WPC 46/2024। উনি যে কেসটা করেছে পিটিশনার হিসেবে, ওনার কেসটা করেছে the State of Tripura, the Secretary, Department of Labour, the Director, Employment Service and Manpower Planning, the Chairman, Joint Recruitment Board, the Member Secretary, Joint Recruitment Board, Shram Bhavan Office Lane, the Controller, Joint Recruitment Board, Tripura, Shram Bhavan Office Lane. এখানে ওনার কেসটার যে মেন লক্ষ্য যে ওনার নামটা মেরিট লিস্টে নেই কেন, আর উনি কেসটা করেছে JRBT group C related চাকরির যে মেরিট লিস্টটা প্রিপেয়ার হয়েছিল বা যারা চাকরি পেয়েছিল সেই ক্যাটাগরিতে কেস করেছে। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হলো উনি কেসটা জয় হয়েছে, উনি কেসটা জিতেছে এবং উনি এক মাসের ভিতর মানে রেসপন্স দিতে বা চাকরির অর্ডার দেওয়া হয়েছে, ওনাকে চাকরি কিন্তু দিতে হবে এবং কোন ক্যাটাগরিতে চাকরি দিতে হবে হাইকোর্ট থেকে সেটাও বলে দেওয়া হয়েছে। প্রাথমিক অবস্থায় অনেকটা ঝলগোলা হয়েছে, কি কি হয়েছে এই কেসে সব কিছু ডিটেলসে আসছি। প্রথমত JRBT মানতেই রাজি নয় যে তারা ওনার নামটা মেরিট লিস্টে ঢুকানোর জন্য, মেরিট লিস্টে এন্ট্রি করানোর জন্য। তারপর কেস, সেই কেস হয়ে অনেকটা ঝলগোলার পর লাস্ট পর্যন্ত JRBTকে অর্ডার দিয়েছে হাইকোর্ট যে ওনাকে যাতে চাকরিটা দেওয়া হয়, ওনাকে যাতে মেরিট লিস্টটা সংশোধন করে ওনার লাস্টের মধ্যে মেরিট লিস্টে এন্ট্রি করানো হয়। কোন ডিপার্টমেন্টে চাকরি পাবে এটা সব বাকির পরেরটা। এখন আমরা ডিটেলসে কেসের বিবরণে যাচ্ছে, judgement and order. এখানে জাজমেন্ট দিয়েছে, জাজমেন্টটা আমরা যাচ্ছি। এখানে আমরা পুরো ডিটেলসে যাব না, কারণ অনেকটা সময়, প্রচুর প্রচুর সংখ্যক পেজ এখানে। এখানে সংক্ষেপে আমি বলে দিচ্ছি খালি কি এসেছে জাজমেন্টে, সংক্ষেপে বলে দিচ্ছি যাতে বেশি সময় না লাগে।
এখানে প্রাথমিক অবস্থায় এই যে এটা হলো আমাদের অ্যাডভার্টাইজমেন্টটা, হাইকোর্টের জাজমেন্টে অ্যাডভার্টাইজমেন্টটা উল্লেখ করে দেওয়া হয়েছে। অ্যাডভার্টাইজমেন্টের নিচে কিছু ক্লজ আছে। পিটিশনার আর্লিয়ার রিক্রুটমেন্ট প্রসেস, যে ব্যক্তি কেস করেছে উনি 2017 সালে 3 জানুয়ারি 2017 সালে জুনিয়র ফিল্টার বলে একটা পোস্ট বেরিয়েছিল, সেই পোস্টের এগেনস্টে উনি চাকরির জন্য form fill up করেছিল। Form fill up করার পরে উনি সেই পোস্টে বা সেই রিক্রুটমেন্ট প্রসেসটা মাঝপথে অনেকটা ক্যান্সেল বা স্থগিত হয়ে গিয়েছিল। যাক, সেটা পরের বিষয়। উনি জয়েন্ট ফিল্টার মানে জুনিয়র ফিল্টার পদে মানে পোস্টে অ্যাপ্রুভ বা পোস্টে উনি অ্যাপ্লাই করেছে 2017 সালে কেসটি এটা। উনি কোশ্চেন করেছে জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফ বা junior multitasking operator group C পোস্টে যে পোস্টটা ক্যাটাগরি ছিল, এখানে 86 পেয়ে, সবচেয়ে লোয়েস্ট মাত্র 86 পেয়ে একজন চাকরি পেয়েছে। আর junior operator pump head score 88, 88 পেয়ে একজন চাকরি পেয়েছে। অথচ উনার যে স্কোর সেটা হলো 102। সেটা উনি আরটিআইয়ের মাধ্যমে জানতে চেয়েছে যে উনার স্কোর হলো 102। তাহলে উনার কাছে তো টেট সার্টিফিকেট আছে, JRBT গ্রুপ সিতে আমরা জানি 88 পেয়ে চাকরি পেয়েছে, 86 পেয়েও চাকরি পেয়েছে, এলডিসি নয়, জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটর বা জুনিয়র অপারেটর পাম্প। তাহলে উনার কাছে উনি যেহেতু 102 পেয়েছে, তারপরে উনি কেন চাকরিটা পাবে না, এই বিষয়ে উনি কেস করেছে। এবং উনি কেস করেনি প্রথমত আরটিআই করেছে, আরটিআইয়ের মাধ্যমে জানতে পেরেছে। তারপর আরটিআইয়ের মাধ্যমে উনি সেকেন্ড আপিল করেছে, থার্ড আপিল, যাই আপিল করেছে। আপিল করার পর ওনার সাথে জেআরবিটির মানে সচরাচর কথোপকথন হয়েছে। প্রাথমিক অবস্থায় 729 2023-এ একটা কেস করেছে, সেই কেসটা হাইকোর্টে ডিসপোজ হয়ে গেছে বা ডাইরেকশন দিয়ে দিয়েছে JRBT বোর্ডের সাথে কথা বলার জন্য, JRBT বোর্ডের সাথে সে বিষয়ে সলা পরামর্শ বা প্রয়োজনীয় তথ্য পরিবেশন করার জন্য। তখন JRBT বোর্ডের সাথে কথাবার্তা হয়। প্রাথমিক অবস্থায় যে কথাবার্তা হয়, উনার যে অ্যাপ্লাই করেছে বা ওনার যে টেট সার্টিফিকেট সব কিছু ঠিক আছে, কেন অ্যাপ্লাই করার সময় আমরা JRBT group মানে সি বা ডি যখন অ্যাপ্লিকেশন চলছিল তখন একটা ক্লজে লেখা ছিল, ক্লজ সিতে লেখা ছিল, যদি আর্লিয়ার এই ধরনের রিক্রুটমেন্ট প্রসেসে কেউ অংশগ্রহণ করে থাকে, সেটা যদি পার্টিকুলার প্রমাণ সহকারে থাকে তাকে তাহলে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, এটা একটা কথা ছিল। এবং উনি সেই সার্টিফিকেটটা প্রোভাইড করেছে, ওই যে 2017 সালে উনি অ্যাপ্লাই করেছিল সেই সার্টিফিকেটটা উনি প্রোভাইড করেছে। এখানে অর্পণ সরকার আর দেবব্রত দেবনাথ ইউআর ক্যাটাগরিতে সিরিয়াল নাম্বার যে 86 বা 88 পেয়ে স্থান পেয়েছে, ওনাদের যে টেট সার্টিফিকেটটা সেটাও ভেরিফিকেশন হয়, সেটাও দেখা হয় যে ওনার টেট সার্টিফিকেট আর যিনি চাকরি পেয়েছে ওনার টেট সার্টিফিকেট সমান। এই ভিত্তিতে উনি এই কেসটা বা এই তথ্য সহকারে এগিয়েছে। যখন উনি কথা বলেছে JRBT বোর্ডের সাথে বা JRBT বোর্ডের অফিসিয়াল লোকদের সাথে, তখন JRBT board থেকে বলে দেওয়া হয় যে উনার এজ, উনি ওভার এজ হয়ে গেছে, ওনার এজ এখন মানে 41 years 8 month 24 days হয়ে গেছে যখন উনি অ্যাপ্লিকেশন করেছিল অ্যাডভার্টাইজমেন্ট বলে। তাহলে উনি ইউআর ক্যাটাগরিতে উনি 40 প্লাস ওনার এজ, উনি তো চাকরি পাবে না, ওনার তাই ওনার নাম মেরিট লিস্টে আসেনি। এটা JRBT board থেকে বলে দেয়। ওনার সাথে অনেক তর্ক বিতর্ক, অনেক মন কাছাকাছি অনেক কিছু হয়েছে, কিন্তু ছেলেটা বা চাকরি প্রত্যাশী ভাইটা কিন্তু নিজের পথ ছেড়ে দেয়নি, সেই পথে কিন্তু উনি এগোচ্ছে। এগিয়ে উনি প্রমাণ সহকারে ডকুমেন্ট প্রোভাইড করেছে। জুনিয়র ফিল্টার পদে 2017 সালে উনি অ্যাপ্লাই করেছিল। তখন JRBT board থেকে বলা দেওয়া হয়েছে যে জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফ বা জুনিয়র অপারেটর পাম্প এই পোস্টটার সাথে জুনিয়র ফিল্টার পোস্টটার যে কোনো মানে মিল নেই, কারণ ক্লজ সিতে বলে দেওয়া হয়েছিল মানে এই ধরনের ক্যাটাগরি পোস্টে যদি কেউ আগে থেকে অ্যাপ্লাই করে থাকে তাহলে ওনাকে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে। কিন্তু উনি তো জুনিয়র ফিল্টার পোস্টের জন্য অ্যাপ্লাই করছে 2017, আর JRBT গ্রুপ সিতে জুনিয়র ফিল্টার পোস্ট ছিল না। কী কী পোস্ট ছিল? এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট TFS, ওনার সাথে মিল নেই। এগ্রিকালচার অ্যাসিস্ট্যান্ট এক্সেপ্ট TFS, ওনার সাথে মিল নেই। জুনিয়র অপারেটর পাম্প, ওনার সাথে মিল নেই। জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটর আনকমন, এটার সাথেও মিল নেই। এই বিষয়ে উনি কোনো পোস্টের সাথে ওনার আগের পোস্টে কোনো মিল নেই, তাই তাকে ওনাকে এজ রিল্যাক্সেশন দেওয়া হবে না বা এজ রিল্যাক্সেশন দেওয়ার কোনো কথা বা এখানে উল্লেখ করা হয়নি। তখন হাইকোর্ট থেকে যে কোশ্চেনটা করা হয় বা প্রার্থী থেকে যে কোশ্চেনটা করা হয়, জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটর আনকমন এটার মানে কি, এটাতে কী কী ট্রেড লাইসেন্স থাকতে পারে, কী কী ট্রেড লাইসেন্স থাকলে এটাকে জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটর পদে চাকরি পাবে। তখন JRBT board থেকে বলা হয় বা National Council of Vocational Training থেকে বলা হয় যে welder, gas electric, plumber, tamper, fitter, mechanic diesel, pump operator, mechanic, wireman, electrician certificate থাকলে জুনিয়র তোমাদের tasking operator, junior multitasking operator uncommon পোস্টে চাকরি পাওয়া যাবে। তাহলে ওনার তো ফিল্টার পোস্ট আছে, ফিল্টার পোস্টে তো উনি অলরেডি ITI করে বসে আছে, তাহলে ওনাকে কেন চাকরিটা দেওয়া হবে না? উনি তো অলরেডি এই পার্টিকুলার সেক্টর থেকে উনি অলরেডি মানে ITI করে বসে আছে। তখন হাইকোর্ট থেকে বলে দেওয়া হয় যে যেহেতু জুনিয়র মাল্টিটাস্কিং অপারেটর আনকমন পোস্টের ভিত্তিতে অনেকগুলা সার্টিফিকেট বা অনেকগুলা ট্রেড লাইসেন্স নিয়ে সম্মিলিত একটা পোস্ট, তাহলে ওনার সার্টিফিকেটটাও এখানে বৈধ, ওই সার্টিফিকেট মূল্যে ওনাকে চাকরি দেওয়া যাবে। JRBT board থেকে বারবার অনেক ধরনের মানে চেষ্টা করা হয়েছে যাতে ওনার মেরিট লিস্টে নাম না আসে। প্রথম বলেছে ওনার নাম, ওনার বয়স চেঞ্জ হয়ে গেছে, তারপর সার্টিফিকেট প্রোভাইড করার পর বলেছে যে ওনার সার্টিফিকেটের সাথে কোন মিল নেই। তারপর অনেকটা জল গোলার পর লাস্ট পর্যন্ত হাইকোর্ট থেকে যে জাজমেন্ট দিয়েছে, list of the matter 27/2/2000 verification, whereas this two candidate have any trade certificate junior multitasking staff and continuation of declaration of the judgment. Today এটা বিষয়ে উনার 27 তারিখের জন্য জাজমেন্টটা রেখে দেওয়া হয়েছিল। 27 তারিখের ডেটে সেই জাজমেন্টটা পরে পুনরায় সেটা বেরিয়েছে, সেখানে সেই কেসটাকে ডিসপোজ করে দেওয়া হয়। এখন national TET certificate যেটা অর্পণ সরকার আর দেবব্রত দেবনাথ, এই সার্টিফিকেটটা অ্যাডভোকেট জেনারেলের কাছে বলে দেওয়া হয়েছে record for future রেফারেন্সের জন্য। এই জাজমেন্টটা বেরিয়েছে এবং ওনাকে বলা হয়েছে 30 ডেজের মধ্যে, উইদিন 30 ডেজ মধ্যে eligible within period of 30 days from the date of receive the matter. এখানে বলা হয়েছে শেষ পর্যন্ত যে particular consider the insurance his appointments against the post of junior multitasking operator uncommon if she otherwise eligible within a period of 30 days date of the receive the copy of the order. এই অর্ডারটা পাওয়ার উইদিন 30 ডেজের মধ্যে যাতে জুনিয়র যে মাল্টিটাস্কিং অপারেটর আনকমন সেই পোস্টে যাতে ওনাকে চাকরি দেওয়া হয়, যদি সব কিছু ঠিকঠাক থাকে। এটা কিন্তু ফিটার বা ইলেকট্রিশিয়ান, ওয়েল্ডার, টাম্বার এটিসি কিন্তু ওই পোস্ট জুনিয়র মাল্টিটাস্কিং পোস্টের ক্যাটাগরিতে আসে এবং উনি 102 যেহেতু পেয়েছে, 102 পেয়ে উনি সিলেক্টেড হয়েছে এবং ওনার সাথে যে বয়সের ছাড়টা সেটাও উনি বৈধ, বয়সের ছাড়টা বৈধভাবেই উনি অ্যাপ্লাই করেছে বয়সের ছাড়ের জন্য। এবং ওনার যে আগের পোস্টে অ্যাপ্লাই করেছিল বা ওনার যে টেট সার্টিফিকেটটা আছে জুনিয়র ফিটার, এটা কিন্তু জুনিয়র মাল্টিটাস্কিং স্টাফ অপারেটরের সাথে মিল আছে, তাই ওনাকে সেই রিল্যাক্সেশনটা দিতে হবে। এ বিষয়ে উনি কেস করেছে এবং কেসে অনেক উনি জয়ী হয়েছে, তাই অভিনন্দন জানাচ্ছি সুব্রত দে ভাইকে যে উনি ওনার পরিশ্রম, ওনার সার্থক, ওনার একাগ্রতা ওনাকে এই জায়গাতে এসেছে। উনি যদি প্রথম থেকে হার মেনে যেত বা JRBT বোর্ডের সাথে যদি তর্ক বিতর্কে বা আপার হাইকোর্টে কেস না করতো, হয়তো এই জীবনটা এইভাবেই বেকারত্বেরভাবেই চলে যেত, কারণ বয়স তো হয়ে গেছে। ওনার যুদ্ধ ওনার জয়ী হয়েছে, তাই কংগ্রেস অভিনন্দন জানাচ্ছি। আশা করি এক মাসের ভিতরে মুখে শেষ হাসিটা ফুটবে, হলুদ খাম সব কিছু পাবে, কারণ JRBT board বা সরকারের কাছে আর বলার মতো কিছু নেই, যা বলে দিয়েছে হাইকোর্ট বলে দিয়েছে। এই ব্যাপারে সুপ্রিম কোর্টে গিয়েও কোনো কিছুই হবে না, কারণ বেকারত্বের ব্যাপারে কেস করলে সুপ্রিম কোর্টে সেই কেসে কোনো সাড়া দেবে না। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.